ঘৃণা ক্ষোভ ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। ঘৃণা ক্ষোভ ভালোবাসা রবের কারণ। রাত হবে গুনগুন জিকিরে মুখর, সুবহে সাদিকে ঝুঁকি চরণে, লা ইলাহা ইল্লাল্লাহ।
আতর গোলাপ চন্দন মেখে দে সাজনি তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজি।
বলার এবং কিছু শোনার তৌফিক দান করেছেন, তাই সকলে শুকরিয়া দান করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার পাশে বসে থাকা সম্মানিত শিক্ষক মহাশয়, নিশ্চয় শিরক পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ, নিশ্চয় শিরক পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক স্থাপন করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। তার জন্য কি করেছেন? জান্নাত।
তুমি আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি।
জোরে।
اغفر لحينا وميتنا وشهيدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييت منا اللهم أحييت منا.
غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا.